বলতে কোনো শব্দ নেই, সব উপাদান আছে, আপনি দেখে এনে দিয়ে দিব। এটা প্রতিদিন পরিষ্কার করলে খাবার নষ্ট হওয়ার চান্স 99% নেই। খাওয়া এক পেয়ার বাচ্চা উঠতে আসছে, খুব ভালো উঠতে আসছে, কালো গলা পেয়ার। একটু জিমের বসে রয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ঈদের দিনও একটা কবুতর মারা গেছে, তো আমরা এখন কি ওষুধগুলা কবুতরকে দিতেছি এই নিয়ে আছে ভিডিওটা। আপনার কবুতর সুস্থ থাক অসুস্থ থাক দেখা দরকার নেই, ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন। আশা করা যায় আপনার কবুতর আমার মতন ঠান্ডা কবুতর মরবে না। চলেন মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর দু পেজটা দেখে থাকলে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে একটা ওষুধ PB 71 আমরা কাইটা নিচ্ছি। PB 71, এটা নিবেন আপনারা লিটারে হলো 2 গ্রাম করে, টানা 3 থেকে 4 দিন খাওয়াইলে হবে। মিনিমাম 3 দিন খাওয়াবেন সপ্তাহে, আর মাসিক কোর্স করলে 5 দিন। আমার হিসাবে মাসিক কোর্সেতে 3 দিন করাইলে সবচেয়ে ভালো হয়। যে সবই আছে, এগুলো নাই বলতে কোনো শব্দ নেই, সব উপাদান আছে, আপনি দেখে নেবেন। অনেকটি উপাদান আছে, উপাদানের শেষ নেই। তো আমরা দিয়ে দিতেছি যে পানিতে, ওষুধটা খুবই ভালো। নিয়ত করছি এটা একদম পুরা একদম 100 গ্রামে আনার চেষ্টা করব। আদি বলে আমরা জিঙ্ক লিটারে 2 গ্রাম করে, 2 মিলি করে টানা 3 দিন খাওয়াবো। 3 দিন বা 3 দিন খাওয়ানোর পর দেওয়ার পর দেখবো কবুতর কী সমস্যা হয়। 3 দিন খাওয়ায় কষ্ট করে দিব, কারণ কবুতর যে মরতাছে আমার দোষের কারণে। আমি আগের যে রুটিন ছিল ওই রুটিনে ফিরে যাবো, ওভাবে করবো। এমন একটা কবুতর মরছে যা বলার যাকে আমার নসিবে নাই, এই কারণে হয়েছে। বাচ্চা একটা আছে, তো ছাড়াছাড়ি করবো, দেখা যাক। আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তো যেভাবে আছি এভাবে থাকার চেষ্টা করবো, এভাবে থাকলে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক থাকবে। ভালো করে গুলি, গুলার পরে দেয়া দেখা যায়। একটু আগে রোদ ছিল, এখন রোদ নাই। আমরা ধানটা দিয়ে দিছি রোদে, ধান এখন বলে আমরা ই করে ফেলবো, উঠাই দিব। দিয়ে খাবার দিছি ধান। কিছু কবুতর খাবার খাবে, কিছু কবুতর খাবার খাবে না, একটু অসুস্থ আছে এই কারণে। আর ওই ওষুধের ভিতরে কিন্তু হজমের ওষুধ আছে, অনেকগুলো উপাদান আছে। তো আমি নিয়োগ করতেছি, এটা বড় একটা আছে 100 গ্রামে, ওটা আনার চেষ্টা করবো। কবুতরের খয়রাওয়ালারা নিচে থেকে উঠে দিয়ে আসছে, অলরেডি খাবার প্রায় শেষের দিকে, খাইতেছে, আবার খাবার দিব। নিচেরগুলো খাবার শেষ। আর রোজ যে কোনো সময়, মানে বৃষ্টি যে কোনো সময় নামতে পারে, আমরা খাবারটা এখন উঠাই দিব। খাবার প্রায় শেষ, খাবার শেষ প্রায়। ভিতরে যেয়ে ভিতরে আমি দেখাই, এখন আমরা এগুলো উঠাইতে থাকবো। এই মুরগিটা বেরিয়েছে, লাইটটা জ্বলাই।
আচ্ছা, পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে খাবার রয়ে গেছে, এটা আমরা আস্তে করে দেখেন এনে দিয়ে দিব। এটা প্রতিদিন পরিষ্কার করলে খাবার নষ্ট হওয়ার চান্স 99% নেই, ধরতে গেলে নাই। এখন প্রতিদিন পরিষ্কার না করা পর্যন্ত খাবার দিব না। যে পরিষ্কার করছি, খাবার দিচ্ছি, কালকে এভাবে সেম। কবুতরের পটে থাকুক আর না থাকুক প্রতিদিন পরিষ্কার করবেন, পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে খাবারের কী করবেন, যেখানে খাবার শেষ সেখানে খাবার দিতে হবে। এখানে শেষ, এখানে শেষ, না আবার খাবার দিব। যেগুলো শেষ করছে এগুলো খাবার পাবে, আর যেগুলো শেষ করে না এইভাবে থাকবে। যাওয়ার সময় খালি এক হালকা দিয়ে চলে যাবো, আর যেন খাবার বসছে এখানে দিয়ে দেবেন। এইভাবে করতেছি। কিছু কবুতর আছে ছোট, কিছু কবুতর বড়, এটা আরেক জায়গা থেকে এনে রাখা হয়েছে, এটা উঠাই দিব। আর এখানে যে বাবু নটটা ছিল, বাবু নটটা উপরে দিছি। তারপরে এখানে এক জোড়া ছিল আর্মি, আর্মিগুলো যে উপরে দিছি। না আস্তে আস্তে সবগুলো কবুতর থর ভাঙার চেষ্টা করতেছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা খালি আছে। এই ছয় জায়গায় আমরা কোনো গুল্লা কবুতর আছে আমার, এই গুল্লা কবুতরগুলো আমরা পেয়ারিং করবো। কদিন পরে কৃমি কোষ্ঠ করানোর পরে দিয়ে আমরা পেয়ারিং করবো। আমাদের বেশি সময় নেই, আমরা এই যে কোর্সটা করা যাচ্ছে 3 দিন, 3 দিন বা 2 দিন করাবো। করানোর পর দিয়া 11 তারিখ বা 12 তারিখে দিতে আমরা করাবো ইনশাল্লাহ। 12 তারিখে আমরা কোর্সটা করে ফেলবো, আর লেট করবো না, কারণ সব কিছুর একটা নিয়ম আছে। প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে যেতেছে, 2.5 মাসের উপর হইলে আপনারা কৃমি কোর্সটা করাই নেবেন। এই যে খাবারগুলো উঠাইলাম, ওদের বাচ্চা, এই বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা খাওয়ায়, খুবই সুন্দর। এই জোড়াটা ছাড়া থাকবে, আর আপনার এই জোড়াটা আমরা আটকে দিব, কারণ এই জোড়াটা বাচ্চা ওরকমভাবে খাওয়ায় না। ওই যে একটা মাদি বেরিয়েছে, বাপ মা বাইরে। আর এদিকে আছে, এদিকে এই পেয়ারটা খুব সুন্দর বাচ্চা খাওয়ায়। এই পেয়ারের বাচ্চা উঠতে আসছে, খুব ভালো উঠতে আসছে, কালো গলা পেয়ার আমার। হ্যাঁ, এই মাদিটা নিজে 30 কিলো তাওয়া, এই কারণে জোড়া দেওয়া। এই নটটা হলো বাইক না মাসুদের কবুতর। দেখা যাক যে ভালো করে, আশা করি ভালো করবে। আর এই যে পেয়ারটা, এই পেয়ারটা ডিম দিবে, আর একটু বড় হইব, আর এক সপ্তাহে মাস 15-20 দিন গেলে এটা উঠাই দিব। মশাই দেন কামড়া কি করছে, লাস্টে এই করতেছি, তারপর যেন মশাইছেন। এখানে ধূপ দেওয়া লাগবে, ধূপ দিলে কাঠের গুঁড়া গুঁড়া দিতে পারলে ভালো হয়, কাঠের গুঁড়া দিব। তো কবুতর তো মারা গেল আপনার 3টা, একটা বাচ্চা মরছে সমস্যা নেই, বাপ মা আছে, কিন্তু দুটা কবুতর মরছে, খুব ভালো ভালো কবুতর। ঈদের দিনে আমার কবুতর মারা গেছে। চান্দাইতে ভালোভাবে থুয়ে গেছি, ভালোভাবে বলতে ঠান্ডা লাগছে, ওষুধ সব কিছু দিয়ে গেছি, কিন্তু আয়াদি কবুতরটা মারা গেছে।
তো যাদের কবুতর এখন সুস্থ আছে অবশ্যই ঠান্ডার ওষুধ, সবুজ চূর্ণ পায়খানা ওষুধ দিন, PB 71 দিলে হবে ইনশাল্লাহ। লিটারে 2 গ্রাম করে দিবেন, টানা 3 দিন দিয়ে দিবেন, তাহলেই হবে, আর লাগবে না। আর এদিকে বাচ্চাগুলো খাবার শিখে গেছে, এই যে কালকের মধ্যে এগুলা আর এগুলা ছেড়ে রাখবো একদিন, দেখবো খাবারগুলো ভালোভাবে খাই কিনা, তারপর উঠাই দেবো, নটটা উঠাই দেবো। সব আস্তে আস্তে সব ভাঙা শুরু করবো, কোনো কবুতর রাখবো না, সব ভাঙতে ভাঙতে সব উপরে উঠাই দেবো। আর এদিকে আছে যে নটটা, এই নরের বাচ্চা আছে একটা, সবথেকে কম পাইছি এই নরের কবুতর, দুটা বাচ্চা পেয়েছি। বাচ্চাগুলো খুব ভালো উড়ে ফ্লাই করে। যে এখানে একটা বাচ্চা একটু জিম মেরে বসে রয়েছে, এই বাচ্চাটা একটু জিম মেরে বসে রয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো আমার কবুতরের অবস্থা। সবাই দোয়া করবেন যেন সবার কবুতর যেন সুস্থ থাকে, এবং আগে যেভাবে পালতাম ওইভাবেই পালবো, একটু চেঞ্জ করে আমাকে ধরা গেছে। চাইছিলাম প্রাকৃতিকভাবে করার জন্য, ন্যাচারাল কবুতর, ঠান্ডা ওষুধ দিব না, কিছু করবো না, কিন্তু পারলাম না, এভাবে হয় না। আমরা ঢাকা শহরে যারা কবুতর পালি, আমাদের কবুতর আসলে ওভাবে হয় না। আমাদের যারা কবুতর পালে সবচেয়ে ভালোভাবে কবুতর পালে লিটন কবির ভাই সাভারে, ওনার মতন যদি কবুতর পালতে পারতাম তাহলে ভালো হইতো। কিন্তু ওনার মতন পালতে গেলে আমার কবুতর পালা লাগবে না, কবুতর সব শেষ হয়ে যাবে। কারণ কবুতর ছাইড়া পারলে বিড়ালের উৎপত্তি বেশি, বিড়াল খাবে, এই কারণে এভাবে বলতেছে। ইচ্ছা আছে পরবর্তীতে লব করি, যেভাবে আগে পালতাম ওইভাবেই পালার চেষ্টা করবো। না এবার খাঁচা না দিয়ে আপনার ই দিব আর কি, যেভাবে লাপটির ভিতরে পালে ওইভাবে পালার চেষ্টা করবো। দেন কবুতর খাইতেছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।